সার্বিয়ার কনসেপচুয়াল আর্টিস্ট Marina Abramović 1974 সালে এই ভয়ানক পরীক্ষা চালান। তিনি ঠিক করেন একটি ঘরের ভেতর অনেক লোকের মাঝে 6 ঘন্টা ধরে চুপচাপ দাঁড়িয়ে থাকবেন, আর সামনে থাকবে 72টি বস্তু। পরীক্ষা শুরু হলো। প্রথমে লোকজন শান্ত ছিল, তারা তাকে ফুল দিল, ছুঁয়ে দেখল, কিন্তু ধীরে ধীরে তারা খারাপ হতে লাগলো। মেরিনার গায়ে আঘাত করা হলো, তার চুল কাটা হলো, এমনকি একজন বন্দুক তুলে ধরলো তার মাথায়। বন্দুকের ট্রিগারে টান পড়বে, পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ। মৃত্যুর মুখোমুখি মেরিনা। অন্তিম মুহূর্তে আরেক ব্যক্তি এসে তাকে রক্ষা করেন। এরপর সময় যখন শেষ হলো, ক্লান্ত বিধ্বস্ত মেরিনা হাঁটতে শুরু করলেন। তখন সবাই পালিয়ে গেল, কারণ তারা বুঝতে পারল কি ঘটতে চলেছিল। তাদের আচরণ কতটা অদ্ভুত ছিল। তারা নিজেদের ভেতরটা দেখে নিজেরাই আতঙ্কিত হয়ে উঠেছিল। মানুষ যখন জানে তাদের শাস্তি হবে না, তারা কোনো কারণ ছাড়াই হিংসাত্মক ও আক্রমণাত্মক হয়ে উঠতে পারে। রিদম জিরো এক্সপেরিমেন্ট মানুষের অন্ধকার এই দিক উন্মোচন করে। কিন্তু এর মানে কি এই সব মানুষই অন্ধকারে ডুবে আছে? না, নিশ্চয়ই। সেই ভিড়ের মধ্য থেকে একজন কিন্তু মেরিনার জীবন বাঁচানোর জন্য এগিয়ে এসেছিল। প্রশ্ন হলো, আমরা কোন পথ বেছে নেব?